আসসালামু আলাইকুম, আমি নারায়ণগঞ্জ বন্দর থেকে বলছি। আমি একজন টেলার্স। আমি ঘরে বসে মেয়েদের ড্রেস তৈরি করি। আমি এই ভিডিওতে সেই সব সেই আপুদের উদ্দেশ্যে কিছু বলতে চাই যারা টেলারি কাজ শিখেছে কিন্তু তারা আর টেলারি কাজ করতে চায় না। তার একটি কারণ হচ্ছে প্রথম প্রথম কোনো অর্ডারই পাওয়া যায় না। প্রথমে নিজের ড্রেস খুব সুন্দর করে তৈরি করবেন। আপনার বানানো ড্রেস দেখে আপনার আশেপাশে কেউ না কেউ অবশ্যই ড্রেস বানাতে দেবে। এভাবে সুন্দর করে ড্রেস বানালে আপনার কাস্টমার বাড়তে থাকবে এবং দেখবেন যে একসময় আপনি কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, আপনার একটার পর একটা অর্ডার আসতেই থাকবে। প্রথম প্রথম অনেকেরই অর্ডার আসে না, সেই জন্য ধৈর্য হারা হয়ে কাজ বন্ধ করে দেয়। তো এই কাজটা করা ঠিক হয় না। প্রথম প্রথম কোনো কাজেই অনেক বেশি অর্ডার যদি পান তাহলে সুন্দরভাবে ড্রেসগুলো যদি না বানাতে পারেন তা তাহলে তো সেই কাস্টমার আপনার নষ্ট হয়ে যাবে। তো নতুন নিজের জন্য ড্রেসগুলো তৈরি করবেন এবং সেই ড্রেসগুলো অবশ্যই সুন্দর করে তৈরি করলে আপনারা দেখবেন যে অনেক প্রচুর কাস্টমার আসবে। তো প্রথম প্রথম কাজগুলো নিজের জন্য এবং আশেপাশের অনেকের কাছ থেকে করবেন এবং প্রয়োজন হলে আপনি মজুরি নেবেন না। তো প্রথমবার যখন করবেন মজুরি নেবেন না, দ্বিতীয়বার যখন আসবে তখন আপনি বলবেন যে প্রথমবার করে দিছি, তো এখন তো আর মজুরি ছাড়া বানানো সম্ভব না। তো তারাও লজ্জা লজ্জা পেয়ে আর দ্বিতীয় আপনাকে মজুরি ছাড়া বানানোর কথা বলবেও না। তো দেখবেন এভাবে আস্তে আস্তে আপনার কাস্টমার বাড়তে থাকবে। একসময় এমন হবে যে আপনি কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাবেন, আপনার ঘরে প্রচুর অর্ডার জমে যাবে। তো সব টেলার্সের ক্ষেত্রে এমনই হয়, প্রথমে কোনো কাজই পাওয়া যায় না। তো নিজের উপর ধৈর্য হারা হবেন না এবং কাজগুলো করতে থাকবেন। তো এখানে দেখতেছেন আমি কয়েকটা ড্রেস তৈরি করছি, সম্পূর্ণ ড্রেস দেখাতে পারি নাই। এখানে একটা ব্লাউজ কিভাবে আমি টিকেনের ডিজাইনটা করতেছি দেখতেছেন। তো এভাবে ডিজাইন টিকেনের ডিজাইন করলে খুব সহজে করা যায়। তো এই যে একটা সেলার করতেছি, সেলার এক্সট্রাটা কীভাবে লাগাইতেছি সেটাও খেয়াল করবেন। কাজগুলো করতে থাকবেন।
তো এই যে সালোয়ার পরে একটা আরেকটা ড্রেস আমি এখানেও ধরছিলাম, তো পুরো ড্রেসটা আপনাদের দেখাতে পারি নাই। এখানে কুচিটা কীভাবে দিতেছে সেটাও খেয়াল করবেন। এটা একটা ফ্রকের নিচের অংশটা। তো সবাইকে ধন্যবাদ, এবং আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন।